ফার্স্ট দেখো দেখো, এইখান থেকে একটা পয়েন্ট করবে, ঠিক এই জায়গাটাতে, তারপর এই জায়গাটা, তারপর এই জায়গাটা, ঠিক আছে? এটাকে অ্যাড করো।
না না, ওরকম
ঠিক আছে?
হাওড়ার ব্রিজ।
হাওড়ার ব্রিজ। এবার এইখান থেকে এটাকে আগে ফিল আপ করো। সব যদি ঢাকা দিয়ে দাও, আমি দেখতে পাচ্ছি এটা ভাই। আলো জ্বালো, ওইখান থেকে আলো জ্বালো, এমনি আলো জ্বালো।
ওইদিকে, ওইদিকে দেখো।
কত নিচে দেখো, সাইড থেকে ওই।
নিচের।